আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে রান্না করব ছোট ছোট ইলিশ মাছ। তার জন্য কড়াইতে প্রথমে তেল গরম করে নিলাম। এখন দিয়ে দেবো এতে জিরা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা। আমি আজকে ইলিশের পাতলা ঝোল করব। দিয়ে দিচ্ছি সামান্য কিছু পেঁয়াজ কুচি। এই ছোট ইলিশগুলো খেতে খুব সুস্বাদু হয়। আমি তো মায়ের বাসায়ই আছি। মায়ের বাসায় এদিকে বেশ ছোট ইলিশ উঠেছে, বড় ইলিশ তেমন একটা দেখা যাচ্ছে না ভালো, তাই আর কি তাই কিনে রান্না করছি। মাছগুলো অবশ্য আমার ভাই নিয়ে এসেছে। দিয়ে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এতে দিয়ে দিলাম হলুদ, মরিচ আর জিরা বাটা দিয়ে ভালো মতো মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এই ছোটো ইলিশগুলো খেতে বেশ সুস্বাদু হয়। বর্ষার ইলিশের স্বাদই আলাদা। তবে এবছর তো ইলিশের একটু সংকট এবং দামও বেশি, তাই আর কি সাধারণ মানুষের কেনার বাহিরে চলে গিয়েছে ইলিশ। ইলিশগুলো দিয়ে দিলাম। ছোট ছোট ইলিশগুলোরও বেশ ডিম হয়েছে। এখন মশলার সাথে ভালো মতো মাছ কষিয়ে নেব। ইলিশগুলো আলতো হাতে মশলার সাথে মিশাতে হবে যেন ভেঙে না যায়। কাঁচা অবস্থাতেই মেশাচ্ছি, কারণ সেদ্ধ হয়ে গেলে তো আর এগুলো নাড়া যাবে না। এখন ঢাকনা দিয়ে আমি একটু ঢেকে দেব মাছগুলো কষে আসার জন্যে। এ ফাঁকে বলে রাখি, আপনারা প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তাদের বলি, অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা একে অপরের হাত ধরে এগিয়ে যাব।
ইলিশের রান্নাটা খুব সুস্বাদু হয়েছিল। আমি ভয়েস দিতে এসে আপনাদের বলছি, রান্নাটা যদিও আগে করে রেখেছিলাম, রান্নাঘরে সবার এত কথা যার মাঝে ভিডিও করা অসম্ভব, তাই আমি এককভাবে পরে ভয়েসটা দিয়ে দিচ্ছি। এখন মাছটা কষে এসেছে, ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে দেওয়ার পরে আমি এতে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। ঝোলটা ফুটে ওঠার পরে ঝোলের পানি দিয়ে আমি মাছটা রান্না হওয়ার জন্য অপেক্ষা করছি। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দিব কিছু চেরা কাঁচামরিচ। ব্যাস, আর কিছু দেওয়ার নেই। হয়ে গেল ইলিশের পাতলা ঝোল। কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই জানাবেন। রোদের কারণে রান্নাটার কালারটা এমন দেখাচ্ছে, কি করব, রান্নাঘরে রোদ আসছে তাই আর কি। গ্রামেরই এক সুবিধা, খোলা বাতাসে রান্না করা যায়। হয়ে গেল আমার ইলিশ রান্না। আশা করি আপনাদের দেখে ভালো লাগবে। অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।